নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবার একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। দেখতেই পাচ্ছ আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। বলতে পারো পুজো স্পেশাল ফ্রাই চিকেন, অসম্ভব সুন্দর এই চিকেন কারি রেসিপিটা তোমরা যদি একবার বানিয়ে খাও, বাচ্চা বড় সকলেই ভীষণ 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 পছন্দ করবে। তো দেখো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, এখানে ছিল 800 গ্রাম চিকেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ। আর এটা কি দিচ্ছি বলো তো? কর্নফ্লাওয়ার। হ্যাঁ, কর্নফ্লাওয়ার দিয়ে নেওয়ার পর আমি দিলাম গোলমরিচ আর একটা ডিমের সাদা অংশ। ব্যাস, এখানে আমি 800 গ্রাম চিকেনে একটা ডিমের সাদা অংশ ব্যবহার করছি। তোমরা যদি তার থেকে বেশি চিকেন নাও তাহলে তার থেকে একটু বেশি সাদা অংশ ব্যবহার করে নিও। তো তারপরে দেখো চিকেনটা দিয়ে চিকেনটাকে আমি সব মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিলাম। এবার ম্যারিনেট করে নেওয়ার পর এটাকে আমি ফ্রিজে রেখে দেব। তবে তার আগে একটু সরিষার তেল আর একটু সামান্য ভিনিগার এখানে ব্যবহার করেছি। ভিনিগারের কথাটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। আমি এখানে 1 চামচ মতো ভিনিগার দিয়ে নিয়েছি, 1 চামচ বা 1.5 চামচ মতো। আর একটু সাদা তেল দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে এবার এটাকে আমি রেস্ট করতে দিয়েছিলাম ঘন্টা দুয়েক। যতটা বেশি সময় ধরে এটাকে রেস্ট করতে দেবে ততই কিন্তু রান্নার স্বাদটা অসম্ভব সুন্দর হয়। 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি। কড়া তো বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কড়া গরম হওয়ার অপেক্ষা। কড়াটা যখন খুব ভালো মতো গরম হয়ে গেছে, এই যে 2 ঘন্টা রেস্টে রাখা চিকেনগুলো এবার আমি বের করে নিয়ে এসেছি। এবার এই তেলের মধ্যে চিকেনগুলোকে একে একে দিয়ে নিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। হ্যাঁ, চিকেনগুলো এখানেই আমি একদম 80% মতো কিন্তু কুক করে নেব। তো দেখো চিকেনগুলো কিন্তু দেখবে তেলের মধ্যে খুব মানে তাড়াতাড়ি চিকেন কিন্তু ফ্রাই হয়ে যায় আর চিকেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই সময় চিকেনগুলোকে এইভাবেই আমি সিদ্ধ করে নিচ্ছি। আর একটা কিন্তু কথা মনে রাখবে, কর্নফ্লাওয়ার যে আমরা দিচ্ছি সেটা কিন্তু 1-1.5 চামচের বেশি কিন্তু ব্যবহার করব না, 1-1.5 চামচ বা 2 চামচ, যাতে কোটটা হালকা হয়, খুব একটা বেশি কোট করার প্রয়োজন নেই। তারপরে খুব সুন্দরভাবে এটাকে এইভাবেই ফ্রাই করে নেবে একে একে চিকেনগুলো। আচ্ছা, একটা কথা বলো তো, কার কার এরকম ফ্রাই চিকেন খেতে ভালো লাগে? মানে এই সময়তেই চিকেনটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে, মানে লাগবে, আমার তো বেশ ভালোই লাগে। একটু ভাজা ভাজা চিকেন কার ভালো লাগে না, আমার তো ভালো লাগে। যার যার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা জিনিস একটা ভালো হয় যে এই চিকেনটা মানে এইভাবে ফ্রাই করে রান্না করলে যে চিপড়ে চিপড়ে যে ভাবটা থাকে সেটা তো থাকেই না। আর বাচ্চা বড় বা যাদের চেবাতে যারা চায় না তাদের জন্য কিন্তু এই চিকেনটা বেশ ভালো। তো চিকেনের সাথে বেশ কিছুটা মেটে ছিল, যে মেটেটা আমি আর এখানে ব্যবহার করব না, একেবারে রান্নার সময় ব্যবহার করব। কারণ এখন যদি আমি এই মেটেটাকে মানে ভেজে নিই তাদের খেতে ভালো লাগবে না, মানে ভাজাটাই খেতে ভালো লাগবে, রান্নার সময় সেটা আর ভালো লাগবে না। তো তার জন্য মেটেটাকে আমি আলাদা করেই রেখেছি। তো দেখতেই পাচ্ছ চিকেনগুলোকে আমি আস্তে আস্তে ভেজে মানে তুলে নিয়েছি আর তুলে নিয়ে রেখে দিয়েছি। চিকেনগুলো তো আমি একবারে সব চিকেনটা ভাজা আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ কড়াটা ছোটো ছিল, তাই দুবারে আমি চিকেনগুলোকে ভেজেছি। তোমরা যেরকমভাবে চিকেনটা ভাজতে পারো, যেরকম সুবিধা হয় সেইভাবে কিন্তু ভেজে নেবে। তো চিকেন দেখতে পাচ্ছ ভাজার সময় এরকমভাবে অনেক কিছু এরকম লেগে থাকে, তাতে চিন্তার কোনো কারণ নেই। খুন্তির সাহায্যে চারি সাইডটা এইভাবে একটু ঘষে নেবে, তাহলেই দেখবে সব কিছু উঠে যাবে আর মশলাও লাগবে না। গোটা গরম মশলা কারি পাতাটা আমি এখানে ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটি যখন দেখবো ভাজা ভাজা হয়ে গেছে, একটা শুকনো লঙ্কাও আমি এখানে ব্যবহার করে নিয়েছি। তারপরে একটু গোটা জিরে এখানে দিয়ে নিলাম। গোটা জিরেটা দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে এটাকে ভেজে নেব। যখন দেখবো একটা ফোড়নের সুন্দর গন্ধ এসছে, এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে এরকমভাবে কেটে নিয়েছিলাম, সেটাকে এখানে ব্যবহার করে নিচ্ছি। ব্যাস সেটাকে দিয়ে নিয়ে কড়ার মধ্যে যেভাবে মানে মাংসের ইয়েগুলো লেগেছিলো সেগুলোকে খুব সুন্দরভাবে এইভাবে তুলে নিচ্ছি। দেখবে কড়াটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। খুব সুন্দরভাবে দেখো কড়াটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এরপর কি করব, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যাতে এই পেঁয়াজটা খুব সুন্দরভাবে কি বলতো সিদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি। আর ঢেকেও দিলাম। ঢেকে দিলে দেখবে পেঁয়াজ খুব সুন্দরভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর এর গন্ধটাও খুব সুন্দর বেরায়। তো তারপরে আরও আমি এখানে কি করলাম বলো তো, 2 চামচ মতো রসুন পেস্ট, 1 চামচ 1.5 চামচ মতো আদার পেস্ট এখানে ব্যবহার করে নিয়েছি। ব্যাস এটাকে ব্যবহার করে নেওয়ার পর এখানে খুব সুন্দরভাবে এটার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার অপেক্ষা করব। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে সেই সময় এই যে হলুদ গুঁড়ো ব্যবহার করে নিচ্ছি। কালারের জন্য হলুদ গুঁড়োটা তেলের মধ্যে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তারপরে পরিমাণ মতো 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করার সাথে সাথে এর কালার কিন্তু দুর্দান্ত আসে। তো তারপরে দেখো এখানে আমি বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করে নিয়েছি। কালারটা দেখেই বুঝতে পারছো সুন্দর আসছে। এবার বেশ কিছুটা চিকেন কারি মশলাও এখানে ব্যবহার করেছি। আমি এই রান্নাতে চিকেন কারি মশলা ব্যবহার করেছি, তোমরাও চাইলে ব্যবহার করতে পারো, আর যদি কেউ না চাও না করতে পারো। তবে চিকেন কারি যদি মশলাটা ব্যবহার করো এর টেস্টটা কিন্তু আরও সুন্দর আসে। তারপরে দেখো মশলাতে একটা টমেটোকে আমি বেটে নিয়েছিলাম, সেটাকে বেটে নিয়ে জাস্ট দেওয়ার সাথে সাথে এর কালার তো চেঞ্জ হয়ে গেছে। কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে ঢেকে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি।
আর তেলটাও দেখো কত সুন্দর ছেড়ে এসছে। আরও বেশ কিছুক্ষণ এই মশলাটাকে ঢেকে রেখে কষাবো। যতটা মশলা কষাবো তত কিন্তু রান্নার স্বাদটাও সুন্দর আসবে। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে। এরপর যে ফ্রাই করা চিকেনটা ছিল সেটা কিন্তু আমি এখানে ব্যবহার করে নেব। আচ্ছা, চিকেনটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে, তাই বেশিক্ষণ কিন্তু রান্নাটা করতে আর সময় লাগবে না। তো তারপরে দেখো এইভাবে বেশ ভালো মতো চিকেনটাকে আমি এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে সামান্য জল দিয়ে এবার কষাতে থাকবো। সামান্য জল দিয়ে কষাতে থাকবে, একবারে জলের ব্যবহার করব না। এইভাবে অল্প অল্প জল দিয়ে বেশ কিছুক্ষণ চিকেনটাকে আধা ঘন্টা বলছি 15-15 মিনিট মতো কষাবো। তারপরে এইভাবে মানে একদম গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দেবো। তবে মেটেটা যেটা ছিল সেটাও আমি এখানে এবার দিয়ে নিলাম। এবার মেটেটাকে দিয়ে নেওয়ার পর এর সাথে মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে নেওয়ার পর এটাকে আরও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। মাংস কিন্তু কষানোর সময় অবশ্যই ঢেকে রেখে কষাবে। একটা গোটা রসুন আমি এখানে ব্যবহার করে নিচ্ছি, তোমরা চাইলে এর থেকেও বড় সাইজের রসুন কিন্তু গোটা রসুন এখানে ব্যবহার করতে পারো। আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে না, ওর জন্য আমি একটা ছোট্ট সাইজের রসুন এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে দুটো বড় সাইজের রসুন এখানে ব্যবহার করতে পারো। তারপরে এটাকে এইভাবেই বারবার কষাতে থাকবো। দেখো কতটা সুন্দর এই তেল ছাড়ছে আর এতটা টেস্টি হয়েছে দেখেই মনে হচ্ছে। আর দেখে কেন, আমি খেয়েছিলাম, খেয়েও এতটা টেস্টি লেগেছে যে কি বলবো, এখনও আমার জিভে জল চলে আসছে চিকেনটা দেখে। তো তারপরে দেখো লঙ্কাগুলো আমি কাঁচা লঙ্কা তিনটের ওপর দিয়ে ঢেকে দিয়ে দিলাম। তারপরে ঢেকে নিয়ে আরও 10-15 মিনিট রেখে রান্না করে নিয়েছি। যখন তেল ছেড়ে এসছে, গন্ধ সুন্দর বেরোচ্ছে, লবণ ঝালটা চেক করে ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নেব। ব্যাস, আর কি, গরম গরম ভাত বা রুটির সাথেও এটা পরিবেশন করলে অসাধারণ লাগবে। পুজোর একটা পারফেক্ট রেসিপি এটা। যদি কেউ বাড়িতে রান্না করে খাও তাহলে আমি বলবো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। আচ্ছা, এর মধ্যে আমি কিন্তু একটু বিরিয়ানি মশলাও ব্যবহার করে নিয়েছিলাম, মানে এর শেষে যে মশলাটা ব্যবহার করলাম সেটা বিরিয়ানি মশলা ছিল। তারপরে 5 মিনিট ঢেকে রেখে কালার মানে দেখতেই পাচ্ছ কত সুন্দর চিকেনের কালারটা এসছে। তুমি সত্যি।